শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এ কিন্তু জরুরি নোটিশ প্রকাশ করেছে। তারা বলেছে কোন কোন প্রশ্ন বোর্ড থেকে করবে এবং কোন প্রশ্নগুলো স্কুল থেকে করবে, এটা কিন্তু তারা নতুন নোটিশে জানিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ তারা নোটিশ প্রকাশ করেছে অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন সংক্রান্ত নোটিশ। সেখানে তারা জানিয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রশ্ন সংক্রান্ত। দেখো, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বোর্ড কর্তৃক নির্ধারিত সাবজেক্টগুলোর প্রশ্ন কিন্তু বোর্ড করবে, অর্থাৎ বোর্ড কিছু সাবজেক্ট নির্ধারণ করে দিয়েছে যেগুলোর প্রশ্ন কিন্তু বোর্ড করবে, আর বোর্ডের নির্ধারিত সাবজেক্টগুলোর বাইরে বাকিগুলো কিন্তু স্কুল করবে, এটা কিন্তু বোর্ড তার নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর কোন কোন প্রশ্নগুলো বোর্ড করবে এটা দেখে নাও। শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে রয়েছো তোমাদের জন্য বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি এই পরীক্ষাগুলো তোমাদের বোর্ড থেকে প্রশ্ন হবে, আর বাকি পরীক্ষাগুলো বাকি সাবজেক্টগুলো কিন্তু তোমাদের স্কুল থেকে প্রশ্ন করবে। শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীতে তোমরা যারা রয়েছো তোমাদের বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই প্রশ্নগুলো, এই সাবজেক্টগুলোর প্রশ্ন কিন্তু তোমাদের বোর্ড থেকে হবে, আর বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তোমাদের কিন্তু স্কুল থেকে প্রশ্ন করা হবে। শিক্ষার্থীরা, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে রয়েছো তোমাদের কিন্তু বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এছাড়াও তোমাদের বিজ্ঞান বিভাগে তোমরা যারা রয়েছো তোমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, যারা ব্যবসা শিক্ষায় রয়েছে তোমাদের হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা উদ্যোগ এবং মানবিকে যারা রয়েছে তাদের ভূগোল, পৌরনীতি এবং ইতিহাস, এই প্রশ্নগুলো তোমাদের, এই সাবজেক্টগুলোর প্রশ্ন কিন্তু তোমাদের বোর্ড থেকে হবে, আর বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু স্কুল কর্তৃপক্ষ করবে। তো শিক্ষার্থীরা, ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট নিয়ে আমরা দ্রুত আসবো, তোমাদের জন্য বেশ কিছু সাজেশন নিয়ে হাজির হচ্ছি খুব দ্রুতই। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে, যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।